কেয়ামত এমনই এক নিশ্চিত ও ভয়াবহ সত্য যা সম্পর্কে পবিত্র কোরআনুল করিমে তিনশো উননব্বইটি আয়াত রয়েছে। সম্ভবত কোরআনুল করিমে অন্য কোনো একক বিষয় সম্পর্কে এত বেশি আয়াতে আলোচনা করা হয়নি। পৃথিবী একদিন ধ্বংস হবেই। পবিত্র কোরআনের বহু আয়াতে পৃথিবী ধ্বংসের বিবরণ দেওয়া হয়েছে। আসমান এবং জমিনও একদিন ধ্বংস হয়ে যাবে। এটা মহান আল্লাহরই অমোঘ বিধান। কেয়ামতের নির্দিষ্ট সময় ঘনিয়ে এলে ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দেবেন। ফুৎকার দেওয়া মাত্রই ধ্বংস হবে সবকিছু, থাকবে শুধু মহান আল্লাহর সত্তা। পৃথিবী ধ্বংসের সময় সবকিছু ঘন কালো অন্ধকারে ছেয়ে যাবে। আসমান, জমিন, পাহাড় পর্বত সব ভেঙে খান খান হয়ে যাবে। বিশাল আকার পাহাড় পর্বত সে সময় হয়ে যাবে ধুনিত তুলার মতো। টপ অফ the world, বিশ্বের সর্বোচ্চ চূড়া এভারেস্ট, হিমালয়ের মতো এই উঁচু পাহাড়টা হয়ে যাবে খান খান। পৃথিবীর সবচেয়ে বড় টাওয়ার দুবাইয়ের বুর্জ আল খলিফা, যার উচ্চতা দুই হাজার সাতশো সতেরো ফুট। এসবের কোনো কিছুই বাদ যাবে না ধ্বংস হওয়া থেকে। ক্রমাগত ভূমিকম্প হতে থাকবে যা পুরো বিশ্বকে চুরমার করে দেবে। পৃথিবীর সঙ্গে সঙ্গে সাত আসমানও ধ্বংস হয়ে যাবে। একটা পশুর চামড়া ছাড়ানোর পর যা অবস্থা হয়, আকাশের অবস্থা ঠিক তাই হবে যখন আকাশের আবরণ অপসারিত হবে।